এই যে বেরিয়ে পড়লাম প্রতিদিনের মতো, হাত মুখ ধুয়ে চলে এলাম। বাটা মাছ মনে হয় যতদূর সম্ভব। এই খাবার বাইরে নিয়ে না আর পারি না জানো তো।
এই যে বসে বসে এখন বরফ দিচ্ছে, এখন দিলে হয় স্কুলে গিয়ে এরকম অবস্থা করে।
কেন তার মতো করে দিচ্ছি। আর আমি বলেছিলাম পড়তে বসতে, বাবুর জন্য ডিম সিদ্ধ।
ওকে আমি হচ্ছে এই যে আর
সুপ্রভাত বন্ধুরা, আজকের টপিক হলো ছেলে স্কুল থেকে কী কাণ্ড বাঁধিয়ে আসলো, আর একে নিয়ে আমি খুবই কিন্তু জ্বালাতনে ভুগছি। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, দেখতে থাকো ভিডিও।
হাই ফ্রেন্ডস, চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। Welcome back to my channel Lipis simple vlog. সবাই কেমন আছে? নিশ্চয়ই ভালো আছে।
পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম, শেয়ার করলাম। পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এই যে বেরিয়ে পড়লাম প্রতিদিনের মতো, খুবই ব্যস্ততা। গরম পড়ে গেছে গো, প্রচণ্ড গরম।
ঘরে বাইরে কাজ তো করছি, কিন্তু ছেলেকে নিয়ে না জ্বালাতনে ভুগছি। এই ছেলেকে নিয়ে সত্যি খুবই মুশকিলে রয়েছি, কথাই শুনতে চায় না। আর স্কুলে গেছে জানো তো, কতটা কপাল ফুলিয়ে এসেছে। এই যাতায়াত রাস্তাতেই তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করছি। খাওয়াতেও অনেক ঝামেলা, পড়াশোনাও মন নেই, শুধু খেলা আর খেলা, এটা নিয়েই মনে হয় ওর চলবে। সত্যি ওকে না হাতের মুঠোয় আনতে পারছি না জানো তো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর সামনে এক্সাম, বলো তো কতটা টেনশন হচ্ছে। ওর কোনো কিন্তু চিন্তা নেই, আমার হচ্ছে চিন্তা। ও বই পড়বে ঠিকই, কিন্তু ওর পাশে আমাকে ঠায় বসে থাকতে হবে। এটা কি সম্ভব সব সময়?
চলে এলাম ঘরে, আর বাবু তো আসেনি, বাবু হচ্ছে ওর বাবা নিতে যাবে ওকে। ঢুকে পড়লাম ঘরে, ঘরটা অন্ধকার হয়ে রয়েছে। হাত মুখ ধুয়ে চলে এলাম তোমাদের সামনে। আর কি রান্না হয়েছে যাই রান্না হয়ে দেখি কি রান্না হয়েছে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ছেলে এখনও আসেনি, ও আসবে তারপর ওকে খাওয়াতে হবে। চলো যাওয়া যাক ঘরে, রান্নাঘরে।
ছেলেকে খেতে ডাকছি, আর কত যে বায়না করে ভালোই লাগে না।
চলো যাওয়া যাক রান্নাঘরে। এখন দুপুরবেলা রান্না বলতে সব দিয়ে একটা সবজি হয়েছে, আর এই যে মাছের ঝাল। কি মাছ আমি তো মাছ অত চিনি না, বাটা মাছ মনে হয় যতদূর সম্ভব। আর সকালবেলা ভাজা আলু ভাজা হয়েছিল, আর ডাল সিদ্ধ ডিম, এগুলো সকালের দশটার খাবার, ওগুলো খাওয়া হয়ে গেল। বেলার মেনু এই মেনুটাই হয়েছে দুপুরবেলা। খাওয়ার বায়না নিয়ে না আর পারি না জানো তো। ডিমের অমলেট করে দিব, সিদ্ধ ডাল রয়েছে, একটু আলু ভাজা রয়েছে, যতটুকু আলু ভাজা রয়েছে না ওইটুকুতে ওর হবে না, তাই একটা ডিমের অমলেটও করে দিতে হবে। এগুলো দিয়ে এখন খাইয়ে নিব। তাও ঠিক মতো খেতে চায় না জানো তো। মাছ রয়েছে, মাছ তো মুখেই দেবে না।
চিকেনটা একটু খেতে চায়, তাও আর যদি পরপর হয় তাহলে আবার খেতে চায় না। এই হচ্ছে ঝামেলা খাবার নিয়ে বাচ্চাদের। একটু ভেজে নিচ্ছি। বাবুর জন্য থালা সাজিয়ে নিয়েছি, এইটুকু ভাত নিয়েছি, তাও খাবে কি খাবে না। ডাল সিদ্ধ, ডিমের অমলেট, আলু ভাজা আর পকোড়া।
স্কুলে তো ছিলাম।
এই যে ওর খাবারটা, নাও বসো,
কি করে তোর লাগলো?
খেয়ে নাও। বন্ধুরা তোমরাই দেখো, এই দুই দলা শুধু ভাত খেয়েছে আর বলছে খাবে না। যেরকম ডিমের অমলেট পড়ে রয়েছে, ওরকমই ডালের বড়া পড়ে রয়েছে, শুধু আলু ভাজা দিয়ে অল্পটুকু ভাত খেয়েছে। তাহলে ভাবো কত খাওয়া নিয়ে ঝামেলা। আর এইদিকে কপাল ফুলিয়ে এসছি স্কুল থেকে, এই যে বসে বসে এখন বরফ দিচ্ছে, এখন দিলে হয়, স্কুলে গিয়ে এরকম অবস্থা করেছে। এই যে ওকে দেখাচ্ছি বলে ও যে ও বারণ করছে, দেখাতে না বলছে। দেখছো কি অবস্থা, এই ঝামেলাগুলো আমাকে পোহাতে হয়, তাই একটু শেয়ার করলাম।
থালাটা একটু বেড়ে নিলাম, আমিও ভাতটা খেয়ে নেব, খেয়ে দিয়ে আবার ছুটতে হবে কর্মস্থলে, তাই একটু শেয়ার।
এই যে বেরিয়ে পড়লাম, ডিউটি যাব এখন। আর দেখো আরও কত গাঁদা ফুটেছে, কি ভালো লাগে না দেখতে সত্যি। এই গাছটা এত বড় বড় থোকা থোকা গাঁদা হয়েছে, সত্যি খুবই ভালো লাগছে দেখতে। চলো যাওয়া যাক, এ যাওয়া আসায় ভিডিওই দিই, কি করব। Hi,
hello.
Tuition কোথায় পড়তে যাবি? মালবাজারে পড়তে যাস? কি ইংলিশ অঙ্ক কি আর্টস গ্রুপ? আচ্ছা, আমাদের পাড়ার ছেলে, খুবই ভালো ছেলে, পড়াশোনায় খুবই ভালো। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো যাওয়া যাক, যাই, যেতে তো হবেই ডিউটি, তাই না বলো? প্রতিদিনের একই রুটিন আমার, সবটাই আছে, বাড়ির কাজকর্ম, বাইরের কাজকর্ম, কি আর শেয়ার করব, প্রতিদিন তো আর বাইরে ঘুরতে যেতে পারি না, তাই যেটা রয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, daily vlog. আর কেমন লাগছে আমার ভিডিও তোমরা অবশ্যই একটু বলো, কোথায় খামতি রয়েছে, কোথায় খামতি রয়েছে সেটা ধরিয়ে দিলে কি পূরণ করার চেষ্টা করব। আর ইদানিং কিন্তু খুব একটু আমি চাপেই আছি, বাবুর যেহেতু সামনে এক্সাম, ওকেই একটু সময় দিতে হচ্ছে বেশি করে, তাই ভিডিওর দিকে না বেশি ফোকাসটা করতে পারছি না। আর ফোকাস করতে পারছি না বলতে কি, আমার হচ্ছে হ্যাঁ ডিউটির ওখানেও কিন্তু খুবই চাপ এখন, জানো তো, তাই মানে ছেলে আর ওদিকে চাপ দিতেই আমার বেশি মানে হিমশিম খেতে হচ্ছে। যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম সবটাই, যেহেতু সুখে দুঃখে সবটাই শেয়ার করি, তাই এখন আমি একটু চাপে রয়েছি, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তাই না বলো? চলো যাওয়া যাক। চলে এলাম বন্ধুরা ডিউটি থেকে, সবাইকে গুড ইভিনিং।
এখন যাই ড্রেস চেঞ্জ করে নিই, হাত পা ধুয়ে নিই, তারপর বাবু এসছে টিউশন থেকে, ওকে কিছু খেতে দেই, তারপর হচ্ছে আবার রান্না বান্না রয়েছে, ওকে পড়ানো রয়েছে, বাড়িতে এসেও শান্তি নেই, আরও কত কি। একটু তোমাদের সঙ্গে একটু গল্প করলাম, আর দেখা হচ্ছে কিন্তু পরে, ঠিক আছে? রাখছি। আমি রান্নাঘরে রান্না করতে চলো, যতটা পারবো শেয়ার করবো। আর ঝটপটি করতে হবে, সময় হাতে অনেক কম, ছেলেকে পড়াতে হবে, ওর সামনে পাহারাদারের মতো আমাকে বসে থাকতে হবে। ভালো লাগে না জানো তো, ভালোই লাগে না একদম। বন্ধুরা বলছি কি, ভাত আমার হয়ে গেছে, আলু ভাতে দিয়েছি। আর ছেলে তো আলু ভাতে সেরকমভাবে খাবে না, ওই যে ওকে টিক্কার মতো করে দিচ্ছি। আর পকোড়া টোকোড়া একটু ভেজেছি, সেটা দাঁড়াও একটু পরে শেয়ার করছি। আর দুপুরের সবজিতে ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর জানাই আছে তোমার দুপুরে কি রান্না করেছিলাম, তো একটু এটা শেয়ার করলাম। কি ভিডিও দেবো, যা আছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলো, ভাত আমার কমপ্লিট হয়ে গেছে। আর ছেলের ছেলের কাণ্ড দেখাবো, দাঁড়ান শেয়ার করছি তোমাদের সঙ্গে। বলেছিলাম পড়তে বসতে, এই যে বই খাতা রেখে ওই ঘরে চলে গেছে টিভি দেখতে, খেলা দেখছে। এরকম হচ্ছে আমাদের বাড়িতে কাণ্ড। বন্ধুরা আমি তো একদম পারেশান হয়ে যাচ্ছি এই ছেলের জন্য, জানেন তো, ঠায় বসে থাকতে হবে, এরকম কি সময় আছে বলুন তো আমার? সাত দিন ছুটাছুটি করতে হয়, তার মধ্যে এই জ্বালাতন। কি রান্না করলাম, কি আর রান্না করব। এখানে রয়েছে হচ্ছে গরম গরম ভাত, এই যে আলু ভাতে দেখছো ভাত করেছি গরম গরম। আর এখানে করেছি হচ্ছে বাবুর জন্য ডিম সিদ্ধ, আর হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য আলু চোখা, এটা ডালের বড়া, আর এখানে হচ্ছে বাবুর আমার জন্য আলু টিক্কা। আর দিদি হচ্ছে ঝাল খাবে না, ওই যে আলু ভাতে দিয়েছি, আলু হচ্ছে এমনি লবণ দিয়ে মেখে খাবে লঙ্কা ছাড়া। আর এখানে রয়েছে দুপুরবেলার মাছ, আর নিচে রয়েছে দুপুরবেলার সবজি, বেঁচে গেছে সেটা। আমাদের বাড়িতে এক একজনে এক এক রকম খাওয়া, কি ঝামেলা বলুন তো। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দিনের বেলা তো সকাল থেকে আমার না খুব একটা ভিডিও করা হচ্ছে না এই কদিন ধরে, এত সকালবেলা তাড়াহুড়া মানে হচ্ছে কাজের ওখানে এত চাপ, মানে ভিডিওগুলো আমি না করে উঠতে পারছি না। ভিডিও করতে গেলে আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তাই সকালের ভিডিওগুলো আমি স্কিপ করে যাচ্ছি, আর ওগুলোর আর ভিডিও করা হচ্ছে না। দিনের বেলা যতটুকু পারছি করছি, আর রাত্রে এসে রাত্রে এসে আর কি করবো বলো, ভিডিও যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটাই দেখিয়ে দিলাম যা করলাম। আর এখন আমার সবথেকে বড় টেনশন এই ছেলেকে নিয়ে, একদম পড়তে বসতে চায় না, একদমই না, একদমই কথা শোনে না। কি যে করব, কি করে যে ওকে মানে হাতের মুঠো নিয়ে আসবো বুঝতেই পারছি না, জানেন তো। উফ, চলো, আমার দুঃখের কাহিনী আর শুনতে হবে না, প্রতিদিন একই কথা হয়তো বলি, তোমাদেরও বিরক্ত লেগে যাবে একই কথা শুনতে শুনতে। এখন হচ্ছে ওকে খাইয়ে নিই, খাওয়া দাওয়ার পরে দেখা যাবে একটু যদি পড়াতে বসাতে পারি।
আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। Tata, bye bye, thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।